এই আওয়ামী লীগ নেতা তিনি অনেক হুমকি দামকি দিয়েছেন। পাশাপাশি আগামী যে আপনারা দেখেছেন যে বিভিন্ন নিউজে, সংবাদ মাধ্যমে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের কাউন্সিল হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় সিলেট সিটি কর্পোরেশনের যে 32 নং ওয়ার্ড বিএনপিরও কাউন্সিল সম্মেলন আগামী কিছুদিনের মধ্যেই, এ মাসের মধ্যেই, সেপ্টেম্বর মাসের মধ্যেই সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি ক্যামেরায় দেখাই আপনাদেরকে যে একটি বিষয় হচ্ছে যে তাদের সেই কাউন্সিল উপলক্ষে বিভিন্ন জায়গায় ব্যানার পেস্টন করেছেন, স্বভাবতই করা হয় বিভিন্ন এরকম কাউন্সিল বা বিভিন্ন সম্মেলন আসলে, কিন্তু চিহ্নিত একজন আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, তিনি যে বিভিন্ন, আমি যদি দেখাই বিভিন্ন যে ব্যানার বা পেস্টনগুলো লাগানো হয় বিভিন্ন জায়গায়, সেখান থেকে সেই পোস্টারগুলো ছিঁড়ে ফেলে উল্টো তাদেরকে হুমকি দিয়েছেন। এবং এই ঘটনায় সিলেটে ইতিমধ্যে বেশ কিছুটা মানুষ বিস্মিত হচ্ছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে এরকম এত বড় দেশ ও জাতির সাথে এত বড় অপরাধ করার পরও তারা কিভাবে এত সাহস পায়, কার ইশারায় তাদের এই ঘটনা। অবাক হয়েছেন 32 নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ। এবং আমরা দেখেছি এখানে সিলেট মহানগর বিএনপির অনেক নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন। এবং এখানে শুধু যে ব্যানার রয়েছে তা নয়, আমি যদি আপনাদেরকে বলি, আমরা দেখেছি যে নদীতে পানিতেও ফেলে দেওয়া হয়েছে অনেক ব্যানার, বিভিন্ন নেতাকর্মী, পদধারী নেতা এবং কাউন্সিলে যারা পদপ্রার্থী হয়েছেন তাদের ব্যানারগুলো ফেলে দেওয়া হয়েছে। আমরা আজকে এই বিষয়টি শুনেছেন এবং তারা এখন পর্যন্ত সিলেট মহানগর বিএনপি নেতা যে বলছেন যে তারা আইনি পদক্ষেপ নেবেন, সমাজে কোনো উশৃঙ্খল হোক বা দেশের কোনো উশৃঙ্খল হোক এরকম কিছুই করতে চান না, তবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যারা দোসর রয়েছেন, দেশ ও জাতির শত্রু রয়েছেন, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে, এটাই তাদের আহ্বান। আমরা এই মুহূর্তে সিলেটের যে 32 নং ওয়ার্ডের কুশিঘাট বাজারে আছি এবং আমি কিছুক্ষণের মধ্যেই এখানে যারা নেতাকর্মী আছেন তাদের বক্তব্য নেব। এবং
আমরা জাতীয়তাবাদী দল করি দীর্ঘদিন ধরে, গত 15-16 বছর আমরা ঘরে দোকানে থাকতে পারি নাই আওয়ামী বেশি তাদের দূষরদের কারণে। আওয়ামী শেখ হাসিনা যখন বিদায় হয়ে যায় 5 আগস্ট, এরপরেও আমরা এখনো পর্যন্ত আমরা শান্ত রয়েছি। আমরা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা করতে চাই না। আমরা জাতীয়তাবাদী দল করি, জিয়াউর রহমানের আদর্শের দল করি। আমরা সম্ভবত রাত 10টা 10:30 বাজে, এখনো আমরা শান্ত রয়েছি। জাতীয়তাবাদী পরিবারে যারা রয়েছে তারা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাবে না আমরা বিশ্বাস করি। কিন্তু আমরা বিগত দিন ঘরে দোকানে বাইরে থাকতে পারি নাই এই আওয়ামী দুঃশাসনের কারণে। আমরা সংগঠন সম্পাদক, সাধারণ সম্পাদক জাবেদ আহমদের চাচাতো ভাই ইমরান আহমদ, ইমরান আহমদ যে পেস্টুনগুলা ছিঁড়েছে, উনার চাচা গাজী আশরাফ এই বাজারের ব্যবসায়ী, উনি একটু আগে প্রশাসনের লোকের কাছে বলেছেন উনি পেয়েছেন ইমরান পোস্টার ছিঁড়েছে এবং উনি চেয়েছিলেন যে তাকে একটু ধমক দিয়ে সরিয়ে নেওয়ার জন্য, সে তার কথাও শুনে নাই। তারপরে বাস্তবে অনেক লোক দেখেছে ইমরান এই আমাদের ফেস্টুনগুলো ছিঁড়ে ফেলেছে। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে জানাতে চাই, এই ফেস্টুনগুলাতে প্রত্যেকটা জায়গায় রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, রয়েছে আমাদের নেত্রীর ছবি, রয়েছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি, রয়েছে এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছবি। এই কুলাঙ্গার আমাদের বেস্টুন ছিঁড়ে রাস্তায় ফেলে পা দিয়ে নেড়েছে, সেটার প্রতিবাদ জানাচ্ছি।
তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের মাধ্যমে, আধুনিক টিভির মাধ্যমে জানাতে চাই, সেই দুষ্কৃতিকারী আইনের আওতায় নিয়ে তার পিছনে কে বা কারা জড়িত রয়েছে, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, আমরা সেই সুষ্ঠু তদন্ত চাই এবং অপরাধীর সর্বোচ্চ বিচার দাবি করছি। প্রিয় উপস্থিতি, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আধুনিক টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা মর্মান্তিক ঘটনার উপরে আমরা দুঃখ প্রকাশ করতেছি। আমাদের দেশের নায়ক তারেক রহমানের, জিয়াউর রহমানের, ম্যাডাম খালেদা জিয়ার ছবি, প্রত্যেকের ছবির উপরে এই যে দোসরায় এই ছবিগুলা ছিড়িয়া ফাও দি খসলাইছে, এখানে আমরা কিছু তথ্য লইছি। সে অন্যায়ভাবে এই জিনিসগুলার উপরে যেভাবে এই ফাও দি খসলানি আইছে, আজকে তো আমার মনের ভিতর যে দুঃখ বেদনা, আমি তারে বাড়িত গিয়া খুঁজাইয়া পাইছি না, পাইতাম যদি প্রশাসনও লাগলো না, কিন্তু এর আগে তার বিচারের আওতায় আনা হইল না। কিন্তু সে যে অন্যায় কাজ করেছে, আমরা দেখেন এই 32-র অনেক নেতাকর্মী, আমাদের সিনিয়র নেতাকর্মী আছে, সবার পোস্টার ছিড়িয়া এই ছবির উপরে পাও দিয়ে অনেক কিছু করছে। এই দূষর দরিয়া, আওয়ামী লীগের দূষর দরিয়া তার পিছনে খেবা খেরা ইন্ধন দিতেছে। এইটা প্রশাসনের গেছে আমাদের আবদার রইব যে এই জিনিসটা খুঁজাইয়া বার করার লাগে, কারণ তার এত বড় সাহস, সাহসে কুলাইল না এই ব্যানার গুলা ছিড়ার লাগে। নিশ্চয় তার পিছনে কোনো ইন্ধন আছে। এই ইন্ধনগুলা আমরা রে প্রশাসনে এরে প্রশাসনের আওতায় নিয়া এই ইন্ধনগুলা কেবা খেরা দিছে, এইগুলা আমরা রে জানাইবার লাগি। আমার কথা কোয়ার মনের ভাষা আড়াইয়া ফেলছি এই বিলবোর্ড গুলা ছিড়ার কারণে। আমি বেশি কথা আর বলতেছি চাই না। এরে বিচারের আওতায় আনিয়া এই বিষয়গুলা জানার লাগি আমি এই প্রশাসনকে অনুরোধ করবো, অতি সত্বর মানে তারে যে কোনোভাবে ধরা হোক, ধরিয়া এই বিষয়টা জানার লাগি শাস্তিমূলক আওতায় নেওয়া হোক। আসসালামু আলাইকুম।
আমরা এবার কথা শুনবো সিলেট মহানগর বিএনপির সহ মৎস্য বিষয়ক সম্পাদক, কুশিঘাট বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি এবং প্রতিশ্রুতি সমাজ কল্যাণ সংস্থার সভাপতি শাহিন আহমদ। একটু আপনার কাছ থেকে জানতে চাবো, আপনারা এই বিষয়ে কোনো আইনি পদক্ষেপ নিয়েছেন কিনা এবং আপনাদের বক্তব্যটা কি, আর যিনি করেছেন তার নামটা যদি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমত আধুনিক টিভিকে ধন্যবাদ জানাই। আধুনিক টিভির মাধ্যমে আমরা তথা সিলেট তথা বাংলাদেশ তথা বিশ্বকে এই মর্মাহত এবং ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা উনি জানাবেন এবং আমাদের সাক্ষাৎকার নিতেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। এই যে ঘটনা ঘটিয়েছে ওর নাম হলো ইমরান আহমদ, ওর পরিচয় হলো ফ্যাসিস্ট সরকারের 24 নং ওয়ার্ড আওয়ামী লীগ এর সাধারণ সম্পাদক জাবেদ আহমদের চাচাতো ভাই ইমরান আহমদ। এই যে পোস্টার ফেস্টুন, আমাদের মরহুম জিয়াউর রহমানের ছবি, বেগম খালেদা জিয়ার ছবি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি, আমাদের সিলেটের মাটি ও মানুষের নেতা খন্দকার মুক্তাদির ভাইয়ের ছবি সহ এখানে আমাদের মহানগর বিএনপির সদস্য পিয়ারুদ্দিন পিয়ারের ছবি এবং 32 নং ওয়ার্ড বিএনপির কাউন্সিলর যারা, সভাপতি তসলিম ভাই, সভাপতি সুবন আহমদ, সভাপতি এই সাধারণ সম্পাদক বাবর আহমদ, সাধারণ সম্পাদক বেলাল আহমদ, সাধারণ সম্পাদক শাহ আলম হিলটন, সাংগঠনিক ইমরান আহমদ এবং শাহ আলম ভাই, শাহ আলম ভাই সহ সবার ছবি এ পেসিসের দূষর ইমরান আহমদ আজ ভোর 5:30টার সময় সবাই যখন নমাজে আমাদের বাজারে নাইট গার্ড ছিল, ওই হঠাৎ করে অতর্কিতভাবে আমাদের বিএনপির সব পোস্টার ফেস্টুন মাটিতে ফেলে এবং পাও দিয়ে ঘষায়। ওইখানে বাজারে নাইট গার্ড চুনু আহমদ প্রতিবাদ করলে ওনাকে লাঠি দিয়ে দৌড়ানি দেয়, পরে লোকজন এসে ওর লাঠির হাত থেকে ওরে রক্ষা করেন। আমি এই বাজারের ব্যবসায়ী পরিচালনা কমিটির সভাপতি। আমি জানতে পারি আজকে সন্ধ্যা 7টার সময়, আমি দিনে একটু ব্যস্ত ছিলাম, আসতে পারি নাই বাজারে। 7টার সময় এসে আমাদের এলাকার এক মুরব্বী মকবুল ভাই আমারে বলেন আজকে এখানে নাইট গার্ড চৌকিদারি করবে না বলছে। বললাম কেন ভাই? যে ইমরানে সব বিএনপির পোস্টার ফেলে ফেলেছে ভোরে 5:30টায়, আর উনাকে মারার জন্য দৌড়ে নিয়ে গেছে। এর ধারাবাহিকতায় ওর বাইরে আমরা বললে, ওর ভাই সুমন আহমদে আমি এনে বললাম তোমার ভাই এগুলা করলো কি? তখন এই পেসিসের গুন্ডা ইমরান তখন ওইখানে ছিল। আমি যখন বলি ওর ভাইকে তোমার ভাই এখানে করলো এগুলা কেন, ওর ভাই ইমরান আমাকে বলে করেছি ভালো করেছি, পারলে কোনো কিছু করে ফেল। তখন উৎসর জনতা চাইছিল ওরে ধরতে, এরে দৌড়িয়ে ওই পালিয়ে যায়। কিন্তু আমরা আজ এই বর্তমান সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আবেদন করতেছি, আমরা এখানে ব্যবসায়ীরাও নিরাপদ না এই ফ্যাসিস্ট সরকারের আওয়ামী লীগের দূষরদের কাছে, এবং তথা আমাদের বিএনপির পার্টির চেয়ারম্যান মরহুম জিয়াউর রহমান সাহেব, খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবি মাটিতে পালিয়ে যখন ফাউদি মুড়ানো হয় তখন তারা অনেক কথা বলেছে, এই নাইট গার্ড ওর কথা শুনে নাই। আমরা সিলেট মহানগর এবং আম জনতার কাছে আমরা এটার বিচার চাই। এই যে আওয়ামী লীগের দূষর 5ই আগস্ট পেলিয়ে যাওয়ার পরে ওর যে দূষররা রেখে গেছে, এদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের অনুরোধ, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, নইলে এই দেশ শান্তি হবে না, এই বাজার শান্তি হবে না, এই এলাকা শান্তি হবে না। এবং কাউন্সিলর বৃন্দ যারা এখানে আছেন এদের অনেক টাকা, অনেক আমরা পোস্টার এখানে পাইছি না, ওই কোথায় নিয়ে ফেলেছে, ওগুলা নদীর পাড় থেকে কুড়িয়ে এনেছি, আমরা আরেকটা বাউন্ডারির ভিতর থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, যারা দেখছিল ওইখানে পালাইলে ওই জায়গাতে নিয়ে আসছি। ওইখানে আপামর জনতা আসে, ওরার কাছ থেকে আপনারা জানতে পারবেন। সর্বশেষ বর্তমান প্রশাসনের কাছে আমাদের জোর দাবি, এর বিরুদ্ধে ব্যবস্থা নিন, এর আওতায় এনে জিজ্ঞাসাবাদ করলে ওর সাথে কারা কারা ছিল, কাদের ইন্ধনে এই পেসিস এর আওয়ামী লীগের যারাই আছে এদের ইন্ধনে এগুলা করেছে, এর বিচার যেন সুষ্ঠুভাবে আইন শৃঙ্খলা বাহিনী করে, এই আমার আহ্বান এবং আবদার।
জি, আমরা আইনি পদক্ষেপ নিব। আমরা লিখিতভাবে শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনির ভাইকে আমরা ফোন দিয়ে জানিয়েছি, উনি ওইখানে ওনার প্রশাসনের লোক পাঠিয়েছিলেন, আমাদেরকে বলছেন যাওয়ার জন্য। আমরা এখন কিছু সময়ের ভিতরে আমরা শাহপরান থানাতে যাব, আমরা একটা লিখিত অভিযোগ ওনার কাছে দিয়ে আসবো। আসসালামু আলাইকুম।